Kolkata Dada কুকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের রেসিপি কিভাবে মাংসের বটি দিয়ে আপনারা কাবলি ছোলা বানাবেন। এটি একটি অত্যন্ত স্বাদমূলক খাবার। একবার এভাবে বানিয়ে নিন এবং প্রশংসায় পঞ্চমুখী হয়ে যান। দেখুন, এটি কাবলি ছোলা এবং কাবলি ছোলার সাথে দেয়া আছে মাংসের বটি। আমি সর্বপ্রথম চারশো গ্রামের মতো এরকম কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলায় এবং চারটে মাঝারি সাইজের আলু দিয়ে আমি প্রেশার কুকারে পনেরো মিনিটের জন্য বয়েল দিয়ে দিলাম। তিনটে পেঁয়াজ এবং ছ সাতটা রসুন এবং ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করবেন। জিরে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচটা লবঙ্গ, এলাচি ও দারচিনি, এগুলো সব দিয়ে দেবেন। গরম হতেই এক যখন সুগন্ধ বেরিয়ে আসবে তখন সামান্য তেল দিয়ে দেবেন। তেল দেবার পরে তারপরে যখনই মশলাটা একটু গরম হয়ে আসবে কেটে রাখা পেঁয়াজগুলো দেবেন। পেঁয়াজের মধ্যে সামান্য লবণ দেবেন, তাহলে সিদ্ধ হতে সুবিধা হবে। এবং আদা রসুন লঙ্কা বাটাগুলো এভাবে আমি একসাথে ব্যবহার করছি। ফ্রাই হয়ে আসলে ছোটো টি স্পুনের মরিচ পাউডার, এক স্পুন জিরা পাউডার, এক স্পুন ধনে পাউডার, সামান্য ব্ল্যাক পেপার, এক স্পুন গরম মশলা, হলুদ এবং half spoon half spoon onion powder, garlic powder এভাবে ঢেলে দিয়ে আগে কষাতে শুরু করুন। যখনই এরকম কষিয়ে যা উঠবে তখন এই ছোলা কাবলি ছোলাগুলো দিয়ে দেবেন। চিকেনের বটিগুলো আমি নিয়ে নিয়েছি। এবার আমি চিকেনের বটিগুলো এর মধ্যেও দিয়ে দিলাম। জলটা এখন ব্যবহার করবেন না, এর পরবর্তীকালে সিদ্ধ করা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে নাড়াবেন না, তাহলে আলু ভেঙে যাবে। এবং সাথে সাথে আমি এর মধ্যে গরম জল ব্যবহার করলাম। গরম জল ব্যবহার করার পর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে নামিয়ে নেবেন। এটি একটি অসাধারণ খাবার। যেভাবেই খাবেন, রুটির সাথে, ভাতের সাথে এবং খালি অবস্থায় চামচ দিয়ে খাবেন, তাতেও আপনার ভালো লাগবে। আপনি একবার এভাবে বানিয়ে নিন, দেখুন প্রশংসায় পঞ্চমুখী। সকলেই ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং নতুন নতুন রেসিপি আপনারা দেখবেন। সকলেই ভালো থাকবেন।